কোটা ইস্যুতে ছাত্রদের পক্ষে ফেসবুকে পোস্ট দিয়ে আবারও আলোচনায় mostofa sarwar farooki। চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে অনেক তারকাই ফেসবুকে পোস্ট করেছেন। কেউ সরাসরি শিক্ষার্থীদের পক্ষ নিয়ে লিখেছেন, আবার কেউ লিখেছেন তাদের বিপক্ষে। এমনকি কেউ কেউ আন্দোলন বন্ধ করার অনুরোধও জানিয়েছেন। তারকাদের মধ্যে যারা সামাজিক মাধ্যমে লিখেছেন তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় নির্মাতা mostofa sarwar farooki। শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন সময় নিজের মতামত সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেছেন এই নির্মাতা। গত শনিবার বিকেলে দেশের চলমান উদ্ভূত পরিস্থিতি নিয়েও আবার একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি, যেখানে সঙ্গীতশিল্পী অর্ণবের আঁকা দুটি ছবি ফেসবুকে শেয়ার করে তিনি লিখেছেন, মানুষের ক্ষোভের ভাষা পাঠ করেন। শিল্পী অর্ণবের আঁকা এই দুইটা ছবি আর সাথের কোলাজ কে বানিয়েছে জানতে পারেনি, সেই ক্ষোভেরই একটা ছোট উদাহরণ। এরকম আরও বহু মানুষকে দেখেছি যারা বিএনপি করে না, অনেকে আছে কোনো দলই করে না, কেউ কেউ ট্র্যাডিশনালি সফট আওয়ামী লীগ। সবাই প্রচণ্ড ক্ষুব্ধ। মনে রাখবেন অরুন্ধতী রায়ের কথাটা, মানুষের মনের ভিতরের ক্ষোভ আর ঘৃণার চেয়ে বিধ্বংসী আর কোনো মারণাস্ত্র নাই। সেই ফেসবুক পোস্টে তিনি আরও বলেন, কোথায় ছাত্র শিশু কিশোরদের হত্যাকারীদের বিচার দেখার কথা, সেখানে আমাদের প্রতিদিন ঘুম থেকে উঠে শুনতে হচ্ছে উদ্ভট যত কাহিনী। এসব কি শাক দিয়ে লাশের মিছিল ঢাকা যাবে? গেছে কোনো কালে? সারা দুনিয়ার মিডিয়া কি বলছে দেখেন, এমনকি পাশের দেশ ভারতে কি বলা হচ্ছে সেটাও দেখেন। এমনকি ফারুকী আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকাণ্ড নিয়েও প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, এখন শুনছি লুঙ্গি খুলে ধর্ম চেক করার মতো ছেলে মেয়েদের মোবাইল ফোনও চেক করা হচ্ছে, রাতের বেলাতেও বাচ্চাদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কি কোনো অধিকৃত ভূমি নাকি স্বাধীন দেশ? কয় প্রজন্মের মন বিষিয়ে তুলেছেন, এটা কি বুঝতে পেরেছেন? মানুষ কখন টিপিং পয়েন্টে পৌঁছে যায় জানেন তো? বলা বাহুল্য, এর আগে কোটা আন্দোলনে নিহত ফারহান ফায়াজের ছবি ফেসবুকে শেয়ার করে ফারুকী লিখেছিলেন, রাষ্ট্র কার, কার জন্য? এরকম আরও যাদের মেরে ফেলা হলো সেটার মূল্য কি দিয়ে চুকাবে এই রাষ্ট্র? শুধু কোটা সংস্কার নাকি দরকার রাষ্ট্রের সংস্কার? যেন আর কোনো মাকে এটা লিখতে না হয়, যেন বারবার এরকম পথে নামতে না হয় আমাদের ভবিষ্যতের কাণ্ডারিদের, যেন সরকার, বিচার বিভাগ, পুলিশ সবাই জবাবদিহিতার আওতায় আসে। আর কে তুমি কাকে করছো গুলি ভাই, কার জন্যে? সোশ্যাল মিডিয়াতে ছাত্রদের পক্ষে এমন একের পর এক স্ট্যাটাস আসার পর থেকেই এই গুণী নির্মাতাকে নিয়ে অনেক আলোচনা কিংবা সমালোচনাও হচ্ছে।